ইন্দ্রিয় সুখের আরেকটা প্রবলেম, সেটা আবার রিপিট করতে হবে। শুধু রিপিট সেই একই জিনিস, কিন্তু পরের বার রিপিট করলে অতটা স্যাটিসফ্যাকশন হবে না, আরো কম স্যাটিসফ্যাকশন হবে। আমার আরো বেশি দরকার, আরো ভ্যারাইটি দরকার, ডিফারেন্ট টাইপ দরকার। H is equal to P plus E plus M. পিটা কি? H মানে হ্যাপিনেস, তো P মানে কি? প্লেজার। আমরা প্রথমেই যখন হ্যাপিনেস, সুখ চাই, তো সঙ্গে সঙ্গে সেই ইন্দ্রিয় সুখের দিকে একটা কিছু সুন্দর খাওয়া দাওয়া, খাওয়া পড়া, এন্টারটেইনমেন্ট, এই যে প্লেজার, তো এর থেকে হ্যাপিনেস হবে। এইভাবে আমরা ভাবি আর চেষ্টাও করি। আর সাইকোলজিস্ট সেলিগম্যান বলছেন ঠিকই, কিছুটা হ্যাপিনেস তো সেখান থেকে হয়, যেটা সেন্সারি প্লেজার থেকে। এই নিউ ইয়র্কই ধরুন, নিউ ইয়র্ক হচ্ছে বলছেন ফুড is heaven, যে খাওয়া দাওয়া পছন্দ করে তার জন্য এটা একটা স্বর্গ। কারণ কি, সারা পৃথিবীর কুইজিন এখানে। এই আশ্রমের কিছুটা দূরেই হচ্ছে ব্রডওয়ে, নিউ ইয়র্কের সবচেয়ে ম্যানহাটনের বিখ্যাত রাস্তা। সেখানে দুরকম জিনিস পাওয়া যাবে, তিন রকম। এক হচ্ছে খাবারের দোকান, সে ছোট ছোট রেস্টুরেন্ট, কিন্তু সারা পৃথিবীর আমেরিকা, ল্যাটিন আমেরিকা, আফ্রিকা, এশিয়ার বিভিন্ন, ইউরোপের বিভিন্ন দেশ থেকে, এশিয়ার বিভিন্ন দেশ থেকে খাওয়া দাওয়ারের যা যেমন ইচ্ছে সেই একটা। আর দেখা যায় যে প্রতিদিন সন্ধ্যাবেলা, সারাদিন খেটে খেটে সন্ধ্যাবেলা, বিশেষ করে শনিবার রবিবার ভর্তি, নিউ ইয়র্কাররা খুব পছন্দ করে যে ওখানে রেস্টুরেন্টে গিয়ে খাবে। এটা একটা এখানকার কালচার। এই করোনা ভাইরাসের সময় যেহেতু রেস্টুরেন্ট বন্ধ ছিল, ভেতরে ঢুকতে পারবে না, সব রেস্টুরেন্ট রাস্তার ধারে, রাস্তার ধারে সেই কাঠের একটা হাট তৈরি করার মতন করে সেখানে তারা ইয়ে করেছে, ওই খাওয়ার ব্যবস্থা করেছে, ভর্তি সবসময়। এই এক খাবার। আরেক হচ্ছে যে কাপড় জামা, এখানে ফ্যাশনের ইন্ডাস্ট্রির একদম চূড়ান্ত, তো বিভিন্ন রকমের ফ্যাশনের সে দোকান, সেগুলো ব্রডওয়েতে ভর্তি। আরেক হচ্ছে যেটার জন্য ব্রডওয়ে বিখ্যাত, থিয়েটার। সবই দেখুন, কিন্তু বিভিন্ন লেভেলের সুখের ব্যবস্থা, প্লেজারের ব্যবস্থা। এই হচ্ছে একটা প্রথম ধাপ হ্যাপিনেসের, যে প্লেজার। এর প্রবলেম আছে যে সেলিগম্যান উনি নিজেই দেখিয়েছেন, উনি যে কথাগুলোতে বলেছেন যে এখানে প্লেজার সিকিং এর অসুবিধাটা কি, ডিফেক্ট কি, সেই কথাগুলো পড়লে মনে হবে সেই বেদান্তের কথা, বুদ্ধিজমের কথা তিনি বলছেন। বলছেন প্রথম কথা হচ্ছে এগুলো ক্ষণস্থায়ী। একটা কিছু খেলাম, তার যে সুখটা হলো সেটা কিন্তু ক্ষণস্থায়ী, চলে গেল সেটা। আর তারপরে হচ্ছে উনি বলছেন এগুলো হচ্ছে মানে একটা স্যাচুরেশন পয়েন্ট এসে যায়। আমরা ইকোনমিক্সে পড়েছিলাম law of diminishing marginal utility, যে প্রত্যেকটা ইউনিট অফ কনজাম্পশন কতটা স্যাটিসফ্যাকশন দেয় সেটা কিন্তু কমতে থাকে। একটা কেক খেলাম তার এতটা স্যাটিসফ্যাকশন, তার আরেকটা যদি খেতে চাই, মানে এত আনন্দ পেয়েছি আরেকটা খাবো, কিন্তু তাতে কম আনন্দ হবে, তৃতীয়টা খাবো আরো কম আনন্দ, চতুর্থটা খেলে আর কোনো আনন্দই নেই, যদি ফিফথ কিন্তু দেয় তখন হয়তো বমি পাবে আমার। তো সেই যে মার্জিনাল ইউটিলিটি কমতে থাকছে, এটা একটা প্রবলেম। ইন্দ্রিয় সুখের আরেকটা প্রবলেম, সেটা খাওয়া পড়া যাই হতে পারে, যে কোনো এই প্লেজার, আরেকটা প্রবলেম হচ্ছে যে ওই একটুতে স্যাটিসফ্যাকশন হয় না, এই একবার খেয়ে নিলাম তাতে হয়ে গেল তা হবে না, আবার রিপিট করতে হবে। শুধু রিপিট সেই একই জিনিস কিন্তু পরের বার রিপিট করলে অতটা স্যাটিসফ্যাকশন হবে না, আরো কম স্যাটিসফ্যাকশন হবে। আমার আরো বেশি দরকার, আরো ভ্যারাইটি দরকার, ডিফারেন্ট টাইপ দরকার। আমি টিভিতে একটা সিরিয়াল দেখলাম, আমার মনে হচ্ছে আমি তো দেখেছি যা ছোটবেলায় আমাদের দূরদর্শনে যা টিভি সিরিয়াল আমরা হাঁ করে দেখতাম, আজকালকার দিনের ছেলে মেয়েদের দেখালে তারা তো হাস্যকর মনে করবে, তারা একদম সে দেখতেই চাইবে না সেগুলো, তার কাছে একদম মানে একদমই সেগুলো খুব পুয়ার কোয়ালিটি মনে হবে। কোয়ালিটি বাড়াতে হবে ক্রমশ, এন্টারটেইনমেন্টের কোয়ালিটি বাড়তে বাড়তে, নাহলে আমার স্যাটিসফ্যাকশন হবে না। অ্যাডিকটিভ, এই কিছুক্ষণ পরে সেটা ডিসস্যাটিসফাইং মনে হয়। সমারসেট মম খুব বিখ্যাত যিনি নভেলিস্ট বলেছেন যে if you single mindedly chase pleasure very soon you will find nothing pleasing anymore. আমি যদি সুখের পেছনে, ইন্দ্রিয় সুখের পেছনে ছুটতে থাকি, আমি সারাক্ষণ সুখ চাই, ভোগ করতে চাই, সারাক্ষণ ভোগ করছি, ভোগ করতে করতে মনে কিছুক্ষণ পরে মনে হবে একটা বিতৃষ্ণা, কোনো জিনিসেই আমার তৃপ্তি হচ্ছে না। এটা হচ্ছে প্লেজার সিকিং এর লিমিটেশন। অল্প সুখ হয়, কিছুক্ষণের জন্য হয়, তারপরে সেই জিনিসটা সেরকম সুখ আর দেয় না, বেশি ভোগ করতে গেলে সুখটা কমতে থাকে, ডিমিনিশিং মার্জিনাল ইউটিলিটি। তারপরে আমার আরো বেশি দরকার, সেটা আরো ভ্যারাইটি দরকার, আরো সফিস্টিকেটেড লেভেলের সুখ, ইন্দ্রিয় সুখ ভোগ দরকার। এর এখানে কোনো তৃপ্তিকর ব্যাপার নেই। অ্যাডিকটিভ, কেউ মদে, কেউ ড্রাগে, এইসব দেশে এখন তো সরকার হাত ছেড়ে দিয়ে ওই ম্যারুয়ানা এগুলোকে লিগাল করে দিয়েছে। আগে পুলিশ ধরতো এসে, এখন এই রাস্তায় বেরোলেই সন্ধ্যেবেলা সারাক্ষণ চারিদিকে ওই গন্ধ পাওয়া যাবে, স্মোকিং উইড। তো কিন্তু সেগুলো অ্যাডিকটিভ, তাতে যে কি আলটিমেটলি সুখ হবে কেউ জানে না, আর শরীর খারাপ হয়ে যায়, জীবন নষ্ট হয়ে যায়। তো this is the, এটা limit of pleasure, first component of happiness P, তার লিমিট, লিমিট হচ্ছে এই হচ্ছে লিমিট। এ কিন্তু নূতন কথা নয়, শুধু বেদান্ত নয়, শুধু ভগবান বুদ্ধ নয়, যে কোনো স্পিরিচুয়াল প্যাথ, যে কোনো ধর্মে তারা কিন্তু they have pointed out জাগতিক জড়বাদী ভোগের একটা লিমিটেশন আছে, সেটা পূর্ণ সুখ স্যাটিসফ্যাকশন হয় না, ফুলফিলমেন্ট হয় না। এই চিরকালেরই আমাদের অভিজ্ঞতা। যারা সবচেয়ে বেশি সুখ পেয়েছে, কেউ সম্রাট, কেউ সিজার, কেউ জার, তারাও কিন্তু ফুলফিলমেন্ট পায়নি। দ্বিতীয়, সেলিগম্যান বলছেন second component of happiness is engagement, P plus E. Engagement মানে আমার কাজে, যে কাজটা আমি করি, সেটা আমার চাকরিও হতে পারে, আমার হবিও হতে পারে, আমার পেশা হতে পারে, নাও হতে পারে, কিন্তু যেটাতে আমি এঙ্গেজড, সেইটাতে যদি কেউ স্যাটিসফ্যাকশন পায়, সেটা যে কোনো কাজ হতে পারে, কেউ টিচার হতে পারে, ডাক্তার হতে পারে, বিজনেসম্যান হতে পারে, অ্যাক্টর হতে পারে, প্রফেসর হতে পারে। তাতে যদি আমি সুখ পাই, সেটা যদি স্যাটিসফাইং হয় আমার জন্য, সেই satisfaction, satisfaction in work engagement gives you more happiness than pleasure. Happiness R pleasure কিন্তু এক নয়, আর প্লেজার থেকে বেশি sustainable happiness and more fulfilling, পূর্ণতা আমরা অনুভব করি আমাদের এঙ্গেজমেন্টে। এখন সবাই চাকরিতে নিজের পেশাতে হয়তো আনন্দ পায় না, সেটা unfortunate that we are forced to do things in life which we may not actually want to do if we given the freedom. কিন্তু যারা পায়, those are lucky, তার জন্য মানুষে আবার করে কি, পেশার সঙ্গে সঙ্গে একটা হবি রাখে, একটা এঙ্গেজমেন্ট, যেটাতে কিন্তু তাদের ফুলফিলমেন্ট হয়। এই প্লেজার আর এঙ্গেজমেন্টের তফাৎটা কেমন? একজন হয়তো ক্রিকেট খেলা দেখছে টিভিতে, আরেকজন পাড়াতে গিয়ে বাইরে মাঠে গিয়ে ক্রিকেট খেলছে। এখন যে খেলা দেখছে সে খেলার মানটা অনেক উঁচু, সে হয়তো ইন্টারন্যাশনাল লেভেলে খেলা হচ্ছে, সে অনেক উঁচু লেভেলের খেলা দেখছে, কিন্তু সে যদি নিজে গিয়ে খেলে সেরকম হয়তো খেলতে পারবে না, সেই মানের ধারের কাছে নয়, কিন্তু তার হ্যাপিনেস, তার যে ফুলফিলমেন্ট অনেক বেশি হবে, যেহেতু সে এঙ্গেজড। টিভিতে দেখা হচ্ছে প্যাসিভ কনজাম্পশন, নিজে গিয়ে খেলাটা হচ্ছে অ্যাক্টিভ এঙ্গেজমেন্ট, তাতে কিন্তু ফুলফিলমেন্ট বেশি হয়, এটা সেলিগম্যান বলছেন। কাজেই কাজের মধ্যে ফুলফিলমেন্ট আনার একটা সুখ প্রাপ্তির চেষ্টা করা উচিত। আমি যে কাজগুলো করছি সেটা যে কোনো কাজ হতে পারে, সে রান্না করা, অনেকে রান্না করাতে আনন্দ পান, স্বামী বিবেকানন্দ নিজেই আনন্দ পেতেন রান্না করে অন্যদের খাওয়াতে। তো এঙ্গেজমেন্টে হ্যাপিনেস হয়, তারও একটা লিমিটেশন আছে। তার থেকে বেশি হ্যাপিনেস আরেকটা আছে, তাকে বলছেন সেলিগম্যান এম। এম হচ্ছে meaning in life, purpose in life. একটা এমন কিছু কাজ যেটা which I find very meaningful, অনেক সময় হয় অন্যদের জন্য করলে তাতে একটা হ্যাপিনেস আসে। স্বামী বিবেকানন্দ বলছেন unselfishness is more paying but it takes maturity to understand that, যে নিঃস্বার্থভাবে অন্যদের জন্য করা, তাতে কিন্তু সুখ, শান্তি, ফুলফিলমেন্ট, পূর্ণতা অনেক সহজে পাওয়া যায়, কিন্তু এটার জন্য একটু ম্যাচিউরিটি দরকার। আমাদের স্বাভাবিকভাবে মনে হয়, আর লজিক্যালি অলসো, আমি নিজের জন্য করলে আমি খুশি হব, আমি অন্যর জন্য করলে আমি কি করে খুশি হব? এটা তো লজিক। আমি নিজেকে খুশি করতে চাই, আমি নিজেকে সুখ দিতে চাই, অতএব নিজের জন্য করি। খাওয়া দাওয়া, টাকা পয়সা, বন্ধু বান্ধব সব নিজের জন্য, তাতে আমি সমৃদ্ধ হব, সুখী হব। এটা হয় না জীবনে, কিন্তু এটা বুঝতে সময় লাগে। অন্যের জন্য করতে গেলে কিন্তু সেই জিনিসটা, সেই যে পূর্ণতা আমি খুঁজছি, সেটা চট করে পাওয়া যায়। সে স্বামীজি বলছেন takes maturity to understand this, that selflessness, unselfishness is more paying.
এইটা যখন আমি পড়লাম আমার মনে হয়েছিল যে আমাদের যে স্ট্রাকচার অফ ভ্যালিউজ, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ, এর মধ্যে কিন্তু এই প্লেজার, এঙ্গেজমেন্ট আর মিনিং মোটামুটি আমরা মিলিয়ে দিতে পারি কাম, অর্থ আর ধর্মের সঙ্গে। আপনারা ভেবে দেখবেন একটা, আমি বেশি নিয়ে বলছি না, আমার আসল সাবজেক্টের পরে আসছি, যে কাম, অর্থ আর ধর্ম। কাম মানে প্লেজার, তার থেকে কিছু সুখ হয়, তার লিমিটেশন আছে। অর্থ লিটারালি টাকা পয়সা, কিন্তু it means all kinds of engagement in life. আমার search for success and fulfilment through job, যে কোনো ভাবে সোসাইটিতে আমি সাকসেস অ্যাটেইন করছি, that is, সেটাকে আমি অর্থ বলতে পারি, এঙ্গেজমেন্ট। আরো একটু টেনে টুনে ওই ধর্মর সঙ্গে meaning in life, usually ethical, moral, meaningful life, সেটা ধর্মের একটা ইন্টারপ্রিটেশন আমরা মিলিয়ে দিতে পারি। অতএব এই যে আমাদের স্ট্রাকচারটা, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ, এইটা কিন্তু it is actually science of happiness. এটা এমন নয় যে শাস্ত্র বলে দিচ্ছে তোমাকে এগুলোকে পারসিউ করতে হবে, তোমার জীবনে এই হচ্ছে লক্ষ্য, শাস্ত্র বলছে, তার জন্য নয়। এ বলছে যে তোমার লক্ষ্য হচ্ছে আনন্দ প্রাপ্তি করা, অতএব আমি বলে দিচ্ছি কিভাবে আনন্দ প্রাপ্তি করতে পারো, একটা কামের দ্বারা, একটা অর্থের দ্বারা, একটা ধর্ম। আর কখনই আমরা বলি না যে আগে প্লেজার, তারপরে এঙ্গেজমেন্ট, তারপরে মিনিং। প্রথমে আমরা বলি ধর্ম, সেই ওই ধর্মের ভিত্তিতে কাম আর অর্থ। ধর্ম লিমিটস, ডিফাইন্স যে sustainable pursuit of pleasure and success কি করে হতে পারে। যাই হোক, এবার আমি আসল বিষয়ে আসি যে অধ্যাত্ম জীবনে বেদান্ত দর্শন শাস্ত্র, আমাদের ভারতীয় দর্শন শাস্ত্র এই বিষয়ে কি বলে। যে ঠাকুর বলেছিলেন এক, সেটার পেছনে যতগুলো শূন্য লাগাবে তার ভ্যালু বাড়তে থাকবে, কিন্তু ওই এক ছাড়া যতগুলো শূন্য জোগাড় করবে তার কোনো শেষ পর্যন্ত ভ্যালু থাকবে না। তো এই যে আমরা সব আলোচনা করছি, শেষ পর্যন্ত আমাদের ঋষিমুনিরা দেখেছেন এগুলো সব শূন্যের ক্যাটাগরিতে পড়ে। এইগুলো যতগুলোই আমরা সেই অর্থই বলুন, কামই বলুন, আর ধর্ম যদি সকাম ধর্ম হিসেবে বলি আমরা, তাতে কিন্তু সেই লিমিটেশন তার আছে, সে একদিন মনে হবে কিছুই পেলাম না। তো একটা কি, সেই একটা কি আর সেটাকে কি করে পাওয়া যায়, এই হচ্ছে যে আসল সায়েন্স অফ হ্যাপিনেস। আজকের বক্তব্যের কথা হচ্ছে যে ওই সার্চ ফর that one. আমাদের বেদান্ত বলেন যে আমাদের আসল স্বরূপ হচ্ছে সচ্চিদানন্দ, আমাদের আত্মা মানে আমার স্বরূপ যেটা, it is eternal existence, আমার সেই জন্ম নেই মৃত্যু নেই, সেই সৎস্বরূপ। আর ইটার্নাল কনসিয়াসনেস, যে চৈতন্য, শুদ্ধ চৈতন্য, সেটাই আমার আত্মা। এবং যেটা আমাদের আজকে যেটা খুব প্রযোজ্য সেটা হচ্ছে আনন্দ স্বরূপ, আত্মাই হচ্ছে আনন্দ। মানে আমি পূর্ণতা খুঁজছি, কিন্তু আমি যা খুঁজছি সেটা কিন্তু আমার মধ্যেই আছে, আমি সেটা, যে পূর্ণতা আমি খুঁজছি আমি কিন্তু সেই পূর্ণতাটাই। আমি উল্টো দিকে খুঁজছি, আমি অনাত্মাতে খুঁজছি, আমি আত্মা, এবং আমি খুঁজছি আমার পূর্ণতা কোথায়, বাইরে।
সেটা ইন্দ্রিয় ভোগেই হোক, রিলেশনশিপে হোক, সাকসেসে হোক, সেটা কামে হোক, অর্থে হোক, কিংবা আরো মিনিংফুল একটা ধার্মিক জীবনযাপনই হোক, I am trying to find happiness outside. কোনোটাই ভুল নয়, কিন্তু ওই পূর্ণতাটা কিন্তু সে বাইরে নেই, যেহেতু ভেতরে আছে। সেটা হচ্ছে অদ্বৈত বেদান্তের দাবি যে ভেতরে আছে।